আমার সাথে থাকে একটা ভাইয়া বলতেছে, আপা মাছ ধরবো, তো দাঁড়ায় থাকেন মাছ দিব। কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় রইলাম, কিন্তু একটা মাছও পায় নাই। রোদ্রের মধ্যে আইসা পড়বো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। এটা আমাদের খাল কিন্তু বিশাল বড়, এই খালের পানি ঢাকা খায়। তবে এই যে ভাই মাছ ধরতেছে দেখাবো, কিন্তু মাছ পায় নাই। বাসায় এসে শাক রান্না করব সেটা দেখাবো। ওই যে বলে তো বলে থিয়ালো শাক রান্না, শাক লয়ে আইলো। এটি লাকড়ি চুলায় কি এটা দিয়ে রান্না করবো, গ্যাস নাই আজকে, সারাদিন গ্যাস নাই। শাকটি অনেক সুন্দর না ওরে, এটা শুটকি হইলে মজা লাগতো নাকি, যে কোনো মাছের মাথা দা খাইতে পারতাম।
হুম। মাথা মাথা তো সবই খাওয়া শেষ হয়ে গেছে।
অনেক মাছ খাইছি।
এমন আবার বার করে কি বাসমু।
পানির কলমি শাক, শাকটা হিন্দা বসাই দিছি, কিন্তু লবণ দিয়া সিদ্ধ বসাই দিছি। এখন দিব এটার ভিতরে রসুন পেঁয়াজ।
আমার দ্বারা কখন একবারে আহে না। আর সিল্কা সুদ্ধা খাইবা।
পেঁয়াজের ছিলকা খাইলে সমস্যা নাই, পেঁয়াজের রসুনের ছিলকা সমস্যা করে না, রসুনের ছিলকা পেঁয়াজের ছিলকা সমস্যা করে না। ওরে বাবা অনেক গরম। সবটি একটা লগে দিয়ে দেয়।